দেখেন কত ক্ষমতা, বলতো খেলা হবে। হ্যাঁ, কি বলতো? খেলা হবে। আর কিছু না কিছু ঘটলেই এটা জামাত, এটা বিএনপি, এটা সন্ত্রাসী, তৃতীয় পক্ষ, কিছু না কিছু হলেই। অথচ আমরা দেখছি যে ক্যাডার বাহিনী রাম ওই দা বড় বড় চাকু নিয়ে মানুষদেরকে, ছাত্রদেরকে মারতে আসছে। ওরা পুলিশরা দেখতে পাচ্ছে না। পুলিশ এখন আন্দোলন করছে রাস্তায়, পুলিশ এখন আন্দোলন করছে রাস্তায়। পুলিশ বলছে যে আমরা দেখতে পাচ্ছি না, অথচ পুলিশের সাথে ওরা আছে, ওরা দেখতে পাচ্ছে না। কাদের দেখতে পাচ্ছে? করছে তৃতীয় পক্ষের কাজ এটা। আমরা দেখেছি আবু সাইদকে পুলিশ সরাসরি হত্যা, গুলি করে হত্যা করলো। হ্যাঁ, আমরা দেখিনি ভাই, আমরা দেখিনি। পুলিশ কি করেছে? আবু সাইদকে সরাসরি বুকে গুলি করলো, একবার নয়, দুইবার নয়, চারবার গুলি করেছে। চারবার গুলি করার পরে সে ওখান থেকে দৌড়িয়ে আরেক জায়গায় গিয়েছে, ওখান থেকে তার বন্ধুরা নিয়ে চলে যাচ্ছে, আর হাঁটতে পারে না, ওখানে আস্তে আস্তে শেষ হয়ে গেল। বাট আমরা দেখছি পুলিশ চার্জশিটে লেখা আসছে তৃতীয় পক্ষ সন্ত্রাসী। আর কি জুলুম করবা তোমরা? আর কি জুলুম করো? জুলুম দেখছেন না আমাদের বাড়ির পাশেই জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই আলহামদুলিল্লাহ কালকে বাসায় এসেছে, আলহামদুলিল্লাহ আমরা অনেক দোয়া করেছি তার জন্য। বাসায় আছে, কোনো কিছু নেই। এটা তো ছাত্র আন্দোলন। ছাত্র আন্দোলনের ভিতরে কিভাবে তাদেরকে দমন পীড়ন করতে হবে, ছাত্রদের কিভাবে ঠেকাতে হবে, জামাত বিএনপিকে হাজার হাজার জামাত বিএনপি এবং সাধারণ সাধারণ মানুষদেরকে কি করলো, ধরলো। এটা জুলুম নাই? এটা জুলুম নাই? তোমাকে ভয় করতে হবে কেন? তুমি যত বড় পদের হও না কেন, তোমার ভয় করবে কে? তোমাকে যদি ভয় করতে হয় তুমি জালেম, আমি মাজলুম। কি বলেছি বলেন তো? তোমাকে যদি ভয় করে আমাকে কথা বলতে হয়, তুমি কি জালেম আর আমি কি? মনে রাখবা, জালেমের বিচার দুনিয়াতেও হবে, আখিরাতেও হবে। এটা মনে রাখতে হবে। জালেমের বিচার দুনিয়াতে হবে, আখিরাতেও হবে। সুতরাং জুলুম চলবে না কোন রকম ভাবে। আজকে যদি বিএনপি ক্ষমতায় আসে, আজকে যদি জামাত ক্ষমতায় আসে, আজকে যদি জাতীয় পার্টি ক্ষমতায় আসে, তাহলে ওই যে যারা বিরোধী দলীয় লোক আমাদের উপরে জুলুম করেছিল, ওদের বিচার আইনের মাধ্যমে হবে। ওদের বিচার আমরা সাধারণ পাবলিক কোনো দিন ওদের বিচার করতে। তবে এটাও বুঝতে পারছি আমরা যে এটা ষোলো বছর ধরে জুলুমের যে ক্ষোভ, এই ক্ষোভের প্রকাশ মানুষ সামাল দিয়ে রাখতে পারছে না, যার কারণে যেই না শুনেছে যে সরকার পালিয়েছে, সেই তারা কি করেছে, এইগুলো করেছে। তবে এটা অবশ্যই সন্ত্রাসী সন্ত্রাসী কার্যক্রম, এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। নয়তো এরা যারা করেছে, এরা যারা করেছে, এদেরকেও আল্লাহ কোনো না কোনো দিক থেকে শাস্তি দুনিয়াতেও দিবে, আখিরাতেও। কারণ এটা হচ্ছে হক্কুল ইবাদ। জুলুম কি বলেন সবাই? জুলুম কি? হক্কুল ইবাদ, বান্দার হক। বান্দার হক আল্লাহ ক্ষমা করবে না, শুনেছেন না? বান্দার হক কে ক্ষমা করবে না? ওর শাস্তি হবেই হবে দুনিয়া এবং আখিরাতে। সুতরাং জুলুমের সাথে আমরা কোন রকম ভাবে সম্পৃক্ত থাকব।
সর্ব অবস্থায় আমরা চেষ্টা করব, এই যে সরকার এসেছে এই সরকারের আনুগত্য করে আনুগত্যের মাধ্যমে চলতে পারি, যেগুলো তিনি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী কথা বলেন। যেগুলো কোরআন সুন্নাহ অনুযায়ী কথা বলবে না সেগুলো আপনি আপোষে ছেড়ে দেন, সরকারের বিরোধিতা করবেন না, ওই কথার বিরোধিতা করবেন, সরকারের বিরোধিতা করবেন না। প্রিয় উপস্থিতি, আর সর্ব অবস্থায় সালাত আদায় করেন, দোয়া করতে থাকেন, আল্লাহ যেন এক জালিম সরকারকে পতন করে আর একজন জালিম সরকার যেন আমাদের না নিয়ে আসেন। আমাদেরকে যেন আল্লাহ তাআলা এমন শাসক দেন যে ন্যায়পরায়ণ শাসক, যে জনগণকে বোঝে, যে সাধারণ মানুষদেরকে বোঝে। বলি আমিন। আমরা যেন সর্বাবস্থায় কাজ করে আল্লাহর দিন এই জমিনে প্রতিষ্ঠিত করতে পারি। আমরা যেন আজকের পর থেকে এই যে ভাঙচুর, মারামারি, কাটাকাটি, রাহাজানি, এগুলো যেন আর না করি ইনশাল্লাহ। সবাই বলে ইনশাল্লাহ। যদি মুসলিম হন আজকের আলোচনা থেকে শিক্ষা নিন, আর যদি মুসলিম না হন মুনাফিক হিসাবে থাকেন যতদিন পারেন, দেখেন কতদিন পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আলোচনা দিয়ে যেন উপকৃত করেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।